সপ্তর্ষি নাচানাচি করছে ফেরির মধ্যে, খুব মজা পেয়েছে। আমরা একেবারে তিনতলাতে।
কত জল,
আমি খুব কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, কাছে নিয়ে আসছে জুম করে। জল, এই যে জল, খুবই ঢেউ।
ওয়াও গো জল,
আর এই যে চারিদিকটা অনেক,
ঢেউয়ের মতো। এখানে চানও করা যাবে বন্ধুরা, চান করা যাবে। কে কে চান করে এখানে subscribe করে দাও।
এই যে কি হারে খুশি হয়েছে।
মানে মাছ ধরার ইয়া ইয়া করেছে জাল।
ওই যে চর পড়ে গেছে, এখন নদীতে পানি কম। এই জায়গাটা দেখুন, মাঝখানেও চর, খুবই সুন্দর একটা জায়গা। এখানে একটা এসো, এটা আমি দেখে দিচ্ছি। নদীর মাঝখানে মাঝখানে আবার জল চলে গিয়েছে, খুবই সুন্দর। দেখুন দেখুন দেখুন, দেখলে মন ভরে যাবে। কিভাবে আবার মাঝখানে বদ্বীপের মতো চর পড়েছে। ওই যে নৌকা, ছোট ছোট ডিঙি নৌকা, দারুণ গ্রামীণ সিনারি, দেখলে মনটা ভরে যাবে। আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে সপ্তর্ষির বড় আব্বা জেঠু মারা গেছে, তার শ্রাদ্ধানুষ্ঠান, সেখানে যাচ্ছি আমরা।
এটা দেখো
লঞ্চে, সরি ফেরিতে যাচ্ছি বাড়িতে।
লঞ্চে না ফেরিতে।
তাই এই যে বাইরের দিকে দাঁড়িয়েছি, তাই কিছু সিনারি আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে গেলাম। খুবই ভালো লাগছে, না দেখে থাকতে পারলাম না। Please subscribe, like, share, comment করুন। পুরাতন বন্ধু যারা আছেন প্লিজ আপনারা তো সাথে আছেন সবসময়, এবং নতুন বন্ধু যারা আছেন পাশে থাকবেন প্লিজ। লাইক দিতে ভুলবেন না, ভিডিওগুলো বেশি করে দেখবেন। সপ্তর্ষি নাচ গান দেখারও সাদর আমন্ত্রণ। এই যে মাঝখানে মাঝখানে জল আর মাঝখানে মাঝখানে চর পড়ে গেছে, কি সুন্দর যে লাগছে সত্যি।
স্বর মানে কি?
সিনারিগুলো অসাধারণ, অসাধারণ একেবারে। এই যে সিঁড়ি উপরে ওঠা, উপরে নামাজের ঘর।
কত সুন্দর বাতাস উঠতেছে, দেখো দেখো এটা দেখো।
আর এই শীতকালে ভ্রমণ খুবই মজাদার,
আমরা চলে এসেছি প্রায়।
শব্দ শুনতে পাচ্ছি আমরা। এইটা দেখুন, একেবারে মাঝখানে চর পড়েছে। এই চরটা কিন্তু খুবই অসাধারণ। মাঝখানে নদীর চরটা কিন্তু খুব সুন্দর, দুই পাশে জল, মাঝখানে স্থল। এটা
আমাকে ওই মাথায় যাবে নামবো।
গোল হয়ে আমরা মাঝামাঝি মাঝ নদীতে, আর
হাই।
অনেক চর। এই ভিডিওগুলো খুব মজা করে দেখবেন আশা করি। গোল এই ছিল খাবার চরের উপরে, খুবই অসাধারণ অসাধারণ। ভুলে গেলাম, চিকচিক করছে জলগুলো, ঢেউ খেলছে যেন, সোনালি ঢেউ। অনেক বাড়িঘর দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অনেক দূরের বাড়িঘর। প্রায় 1.5 ঘন্টা আমরা এই লঞ্চের মধ্যে, সরি ফেরিতে আমরা পার হয়ে ওপারে চলে যাব কাজিরহাট। ফেরিতে যাওয়ার মজাই আলাদা, বাস হয়ে যাওয়া যায়, কিন্তু ফেরিতে গেলে খুব মজা করে যাওয়া যায়, একঘেয়েমিটা থাকে না, সেই জন্য বাচ্চা গাড়িতে অতক্ষণ থাকতে চায় না।
কত সুন্দর নদী নাকি?
এই যে নদীর, যমুনা নদীর খুবই মজাদার পরিবেশ। আমরা ফেরিতে যাচ্ছি বাড়িতে। কি হলো যে
আয়।
গ্রামের পথে বাড়িতে যাওয়ার সময় হলুদের সমারোহ, তাল গাছ, মাঠের সরিষা ক্ষেত, অতি মনোরম দৃশ্য। যাত্রার সময় যাইতেছি সিএনজিতে করে
দেখো।
পাটুরিয়া ঘাট বন্দরপুর।
দেখা।
আমাদের বাড়ি পাবনা। দেখলে মন ভরে যাবে। একটা সেতু পড়ছে ছোট, খেজুর গাছ। গ্রামে না আসলে এসব জিনিস আসলে বোঝাই যায় না। পরীক্ষা শেষে গ্রামে সবসময় আসা। গোয়ালের পালা কলা ধরে আছে। সবাই দেখবেন ভিডিওটা, খুব ভালো লাগবে। বাঁশের কাঠ, কল্লা বাঁশ, এগুলো দিয়ে সুন্দর সুন্দর সেলফ বিভিন্ন কিছু তৈরি হয়।